তো বন্ধুরা, welcome back. কেমন আছো সবাই? আবারও চলে আসলাম নতুন পর্ব নিয়ে। আমাদের গল্প ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থেকো। তাহলে চলো, আজকের পর্ব শুরু করা যাক।
তুই জানিস, তোকে দেখে প্রথম যে কথাটা মনে হয়েছিল, এই মেয়েটাকে হারানো যাবে না।
আর আমি ভেবেছিলাম এই ছেলেটা একদিন ঠিক চলে যাবে।
আমি তোকে হারানোর ভয় পাই প্রতিদিন।
আমি তোর পাশে থাকার সাহস পাই তোর কণ্ঠ শুনে।
তোকে ভালোবাসি বলা হয়তো সহজ, কিন্তু তোকে বোঝানো কঠিন কতটা তুই আমার।
আমার চোখে আজকাল ঘুম আসে না, তুই যদি ঘুম পাড়িয়ে না দিস।
তুই তখন কথা বলিস, আমি চুপ করে শুনি, কারণ তোর কথাগুলোতে আমার শান্তি থাকে।
তুই কথা বল না কিছুক্ষণ, আমি ভাবি হয়তো তুই ক্লান্ত, আর আমি না বুঝেই অভিমান করি।
তুই আমার জগৎ নয়, তুই আমার ভিতরটা।
তুই থাকলে আমি নিজেকে হারাতে ভয় পাই না।